এত ঢাক ঢোল পিটিয়ে বিহারে যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে কি সেই SIR প্রক্রিয়া বিহারের জন্য সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে? এই কথা শুনে যারা এখনই ঘাবড়ে যাচ্ছেন যে সর্বনাশ, বিহারের SIR যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে তো দিদিমণিরা একটা বড় স্কোপ পেয়ে গেল, আগামী দিনে কোনো দিন বাংলায় আর SIR করা যাবে না। আর সেটা যদি না করা যায় 2026-এর নির্বাচন যে আলটিমেটলি বাংলা এবং বাঙালির জন্য প্রহসন হবে সে তো বোঝাই যাচ্ছে। দিদিমণি তো ড্যাং ড্যাং করে নাচবেন না, এটা ভাবার কোনো কারণ নেই। মহামান্য supreme court যে খেলাটা খেলছেন এবং সঠিক খেলাটাই খেলছেন যাতে মানুষের আস্থাটা জেতা যায়, মানুষের ভরসাটা থাকে, তাতে এইটা বলা যেতে পারে যে আজকে রাতে দিদিমণি কিন্তু রীতিমতো চাপে পড়ে গেলেন। কেন? কেননা আপনারা জানেন যে SIR প্রক্রিয়া নিয়ে একদিকে যেরকম নির্বাচন কমিশন তারা কিন্তু নিজেদের কাজ করে যাচ্ছে, সেখানে রীতিমতো একদম যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে, তার পাশাপাশি মহামান্য সুপ্রিম কোর্টেও কিন্তু একের পর এক, একের পর এক মামলা হচ্ছে এবং সেই মামলার মূল বিষয় হচ্ছে SIR প্রক্রিয়াকে বাতিল করতে হবে। যে ভুয়ো ভোটারদের তাড়িয়ে দিচ্ছে ভোটার লিস্ট থেকে, সেই ভুয়ো ভোটারদের রেখে দিতে হবে, না হলে যে বড় সর্বনেশে ব্যাপার। তো সেই সংক্রান্ত একটি মামলার আজকে শুনানি ছিল এবং যে দুজন এই মামলা শুনছেন, অর্থাৎ মহামান্য বিচারপতি সূর্যকান্ত এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি, তারা আজকে শুনেছেন এবং শোনার পর দুটি মারাত্মক কিন্তু তারা কমেন্ট করেছেন এবং সেইখান থেকেই কিন্তু সমস্ত জল্পনা শুরু হচ্ছে। আমি দেখুন ইয়েলো কালারে মার্ক করে দিয়েছি, ওই জায়গাটা ভালো করে দেখুন, আমি তার আগের লাইন থেকেই পড়ছি। এরই মধ্যে সোমবার এই সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের পদ্ধতিতে কোনো অবৈধ প্রক্রিয়া পাওয়া গেলে নির্বাচনমুখী বিহারে ভোটার তালিকার সম্পূর্ণ বিশেষ নিবিড় সংশোধন বা SIR বাতিল করা হবে। এই জায়গা থেকেই জল্পনাটা শুরু হয়েছে। কেন এই কথাটা বলছে সেটাও ব্যাখ্যা করে দেওয়া হয়েছে এখানে। মামলার শুনানিতে বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, এটি ধরে নেওয়া হচ্ছে যে নির্বাচন প্যানেল একটি সাংবিধানিক কর্তৃপক্ষ হওয়ায় SIR পরিচালনার ক্ষেত্রে আইন এবং বাধ্যতামূলক নিয়ম অনুসরণ করেছে। অর্থাৎ দেখুন, বারবারই একটা অভিযোগ তো বিরোধীদের তরফ থেকে তোলা হচ্ছে এই ইন্ডি জোটের শরিক যারা এই SIR প্রক্রিয়াটা আটকাতে মরিয়া, যারা এই ভুয়ো ভোটারদের ভোটার তালিকায় রেখে দিতে মরিয়া, তারা বারবারই বলছে যে নির্বাচন কমিশন এই SIR করছে কোনো ভুয়ো ভোটার তাড়াতে নয়, তারা এই কাজটা করছে শুধুমাত্র ভোটার লিস্ট থেকে মুসলিমদের নাম বাদ দেওয়ার জন্য এবং বিশেষ করে যারা বিরোধী জোটের ভোটার তাদের নামটা কেটে দেওয়ার জন্য। আর সেই জন্য এরা আসলে বিজেপির প্রতিনিধি হিসেবে কাজ করেছে, কোনো সাংবিধানিক বডি হিসেবে কাজ করছে না, এই অভিযোগটা করছে। কিন্তু এই অভিযোগটা তারা বাইরে করলেও তার জন্য যে তথ্য প্রমাণ দিতে হবে মহামান্য আদালতের সামনে, সেটা কিন্তু তারা পাচ্ছে না।
আর সেই জায়গা থেকেই তারা গজরাচ্ছে যে এখানে সুপ্রিম কোর্টও বোধহয় সঠিকভাবে করছে না। আর সেই জন্য মহামান্য supreme court পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে দেখুন, এই যে প্রক্রিয়াটা হচ্ছে, এই প্রক্রিয়াটায় বাধা দেওয়ার কোনো জায়গা মহামান্য সুপ্রিম কোর্টের নেই। এটা নির্বাচন কমিশন তাদের নিজেদের এখতিয়ার অনুযায়ী করছে, কিন্তু সেই এখতিয়ার অনুযায়ী করতে গিয়ে যদি সত্যিই এরকম কোনো প্রমাণ পাওয়া যায় যে এই SIR তৈরি করার ক্ষেত্রে নিয়ম কানুন ঠিকভাবে মানা হয়নি, কোনো অবৈধ প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মহামান্য supreme court চুপ করে বসে থাকতে পারে না। তারা কিন্তু সেক্ষেত্রে এই যে SIR প্রক্রিয়া হয়েছে সেটাকে বাদ দিয়ে দেবে এবং যে ভোটার তালিকা আগে ছিল বা অন্য কোনো পদ্ধতিতে সেখানে ভোটটা হবে। এই জায়গাটা কিন্তু স্পষ্ট করে দিচ্ছে। আর এখান থেকেই জল্পনাটা ছড়াচ্ছে, তাহলে কি নির্বাচন কমিশন যে SIRটা করলো এত কাঠখড় পুড়িয়ে সেটা ক্যান্সেল হয়ে যাবে? দেখুন, এটা তো supreme court যেহেতু বলে দিয়েছে একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে, কিন্তু এখনো অবধি বিরোধীরা এমন কোনো প্রমাণ তুলে দিতে পারেনি যেখানে এই নির্বাচন কমিশন সেই আইনটা ভেঙেছে, সেখানে অবৈধভাবে কোনো কাজ করেছে। এটা শুধু কথার কথা, কাগজের কথা, হাওয়ায় ভাসিয়ে দেওয়ার কথা। সুতরাং সেই জায়গা থেকে এখনো বাতিল করার মতো কোনো জায়গা আসেনি। কিন্তু তার মানে এই নয় যে কারোর নজরদারিতে এই SIR প্রক্রিয়া থাকবে না। দেশের সর্বোচ্চ আদালত এটাকে মনিটর করছে এবং তারা কিন্তু একদম নিরপেক্ষ ভাবে ব্যাপারটা যাতে এক্সিকিউট হয় সেই দিকে তারা নজর রাখছে। এটা তো একদিক থেকে সাপে বর, কেননা যদি মহামান্য supreme court এটার দিকে নজর রাখে এবং কঠোর নজরদারি রাখে, এখানে যদি কোনো অনিয়ম বেনিয়ম হয় সেই জায়গাটাকে তাহলে তো আটকাবার জায়গা থাকছে। এবং সেটা শুধুমাত্র আমি নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলছি না, যেমন আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ধরছি, ধরুন বহু বুথ আছে যেখানে বিরোধীদের কোনো এজেন্ট থাকে না। আমরা ভোটের সময় দেখেছি বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হয়, তাহলে সেসব ক্ষেত্রে কারচুপি করার জায়গা থাকছে। তাহলে সেই কারচুপি যদি হয় মহামান্য সুপ্রিম কোর্টের কাছে কিন্তু পৌঁছানোর জায়গা থাকছে। সেখানে যে আমাদের বিএলএদের এখানে কাজই করতে দিচ্ছে না, এবং সেই জন্য আমরা নির্বাচন কমিশনে বলেছি, নির্বাচন কমিশন কোনো প্রোটেকশনের ব্যবস্থা করছে না। এই যে প্রবলেমগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাবে। ফলে সুপ্রিম কোর্টের এই মনিটরিং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সাপে বর। এবার দ্বিতীয় যে জায়গাটায় আমি একটু ফাঁক রেখে আবার ইয়েলো কালারের মার্ক করে দিয়েছি সেই জায়গাটা পড়ুন। বারবার বলছি না যে দিদিমণির কিন্তু আজকে টেনশন বেড়ে গেল, এই জায়গাটাই কিন্তু সেই টেনশনটা বাড়িয়ে দিচ্ছে। এও বলা হয়েছে এক একটি ঘটনা নিয়ে আলাদা আলাদা করে মন্তব্য করবে না supreme court, কারণ এই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট, যে রায় দেওয়া হবে সেই রায় সারা ভারত জুড়ে SIR এর ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ এই যে বিহার নিয়ে SIR সংক্রান্ত মামলা হচ্ছে, যেটার জন্য বিহারের নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই, দিদিমণির দলের কোনো সম্পর্ক নেই, কিন্তু তা সত্ত্বেও লাফিয়ে ঝাঁপিয়ে নিজের দলের লোকেদের পাঠিয়ে দিয়েছেন মামলা করো, নিজের দলের আইনজীবীদের পাঠিয়ে দিয়েছেন মামলা করো, এটাকে যে করে হোক আটকাও। তার কারণ একটাই, কেননা বিহারে যদি এসওপি রেডি হয়ে যায়, স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর রেডি হয়ে যায়, SIR নিয়ে কি করা যাবে কি করা যাবে না, নির্বাচন কমিশনের কতখানি এখতিয়ার থাকছে কতখানি থাকছে না, কোন কোন নথি নিয়ে এই SIR হবে, কোন নথির কোন গুরুত্ব থাকবে, এই সমস্ত কিছু যখন ডিফাইন হয়ে যাবে, বাংলার ক্ষেত্রে যখন হবে বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে হবে, just copy paste, same procedure এখানে ফলো হবে। সেক্ষেত্রে কেউ যদি এই দিদিমণির দলের তরফ থেকে মামলা করতে চলে যায় যে বাংলাতে এই জিনিস হচ্ছে কেন, এটা আটকাতে হবে, এটার জন্য আমার সময় চাই, এই জিনিস সঠিকভাবে হচ্ছে না, না কোনো কথা শোনা হবে না। বিহারের আইন অনুযায়ী এখানে হচ্ছে, যদি ফলো হয় যা খুশি তাই করতে পারে, আর যদি সেইটা না করে আমাদের বলো, আমরা সেটা দেখছি। এই মনিটরিং এর জায়গাটা থাকছে। সুতরাং আমরা বারবার এই রাজ্যে যে ট্রেন্ডটা দেখেছি যে কোনো কিছু যেটা এই শাসকের অস্বস্তি বাড়ায়, যেটা দিদিমণির দলের অস্বস্তি বাড়ায়, সেটাকে মামলা করা হয়। প্রথমে হাইকোর্টে চলে যাবে সিঙ্গেল বেঞ্চে, সেখান থেকে ডিভিশন বেঞ্চে চলে যাবে, সেখান থেকে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে চলে যাবে, তার ডিভিশন বেঞ্চে যাবে, সেখানে গিয়ে এসএলপি করবে, রিভিউ পিটিশন করবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের খেলা হবে। আর ওই দুই আইনজীবী আছে আমার আপনার ট্যাক্সের পয়সায় যারা কোটি কোটি টাকা এই রাজ্য সরকারের কাছ থেকে বাগিয়ে নিচ্ছে, ফিজ হিসেবেই নিচ্ছে, কিন্তু সেই টাকাটা তো যাচ্ছে আলটিমেটলি আমার আর আপনার। আর তার বদলে কি হচ্ছে, এই রাজ্য সরকারের গালে চড় পড়ছে, কিন্তু তাদের কিছু এসে যায় না। তাদের একটা জিনিসে আসে, ওই টাইম পে টাইম করছে, তারিখ পে তারিখ করছে, করে মামলাটাকে ডিলে করছে, ফলে থাপ্পড়টা খেতে একটু সময় লাগছে এই জায়গাটা, এবং তাতেই তারা কিন্তু খুশি। কিন্তু SIR এর ক্ষেত্রে সেই ঘটনা ঘটবে না। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস উঠে আসছে, বারবারই দুটো জিনিস কিন্তু ফোকাস করছে এই রাজ্যের শাসক দল। এক, যে 12টা নথি বিহারে হয়ে গেছে, মানে 11টা নথি ছিল, তার সঙ্গে 12 নম্বর নথি হিসেবে আধার কার্ড এসছে, কিন্তু আধার কার্ড পরিচয়পত্র হিসেবে এসছে, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আসেনি। ফলে আতান্তরে পড়ে গেছে শাসক দল। মানে ঘুরিয়ে অ্যাকচুয়ালি supreme court যেটা বলে দিয়েছে যে অবৈধ ভোটার এখানে তালিকায় থাকবে না কিছুতেই। এবং সেই জায়গা থেকে যেহেতু আধার নাগরিকত্বের প্রমাণ নয়, ওই ভুয়ো আধার নিয়ে যাদেরকে বসিয়ে রাখা হয়েছে তাদের তো ভোটার তালিকায় নাম তোলানো যাবে না, তাদেরকে নাগরিকত্বের প্রমাণের জন্য সঠিক সঠিক ডকুমেন্টসটা দিতে হবে। ফলে তারা যেটা চাইছে, এবার স্বাস্থ্যসাথী কার্ড, এবার ওই রেশন কার্ড, এই সমস্তগুলো নাকি ডকুমেন্ট হিসেবে নিতে হবে। কিন্তু সেটা পরিষ্কারভাবে মানা করে দেওয়া হয়েছে যে না, এরকম কোনো কিছু অ্যালাউ করা হবে না, কোনো আলাদা ডকুমেন্টস এর জন্য কিছু হবে না। ওই 11টা মূল ডকুমেন্ট আর 12 নম্বর পরিচয়পত্র হিসেবে, নাগরিকত্বের প্রমাণ নয়, আবারও বলছি পরিচয়পত্র হিসেবে আধার কার্ড যেটা বিহারে অ্যালাউড হয়েছে সেটা বাংলাতে অ্যালাউড হবে, এই জায়গাটা করে দিয়েছে। ফলে সেইটা একটা টেনশনের জায়গা যাচ্ছে। অন্যদিকে আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে নির্বাচন কমিশনে অলরেডি সেই অ্যাপিলটা পড়েছিল। এবার সেই নির্বাচন কমিশন মানে এখানকার যিনি সিইও আছেন মনোজ কুমার আগরওয়াল, তিনি যখন ওই দিল্লিতে গত বুধবার বৈঠক হয়েছিল তখন সেইখানে গিয়ে gyanesh kumar জিকে বলে দিয়েছেন যে বাংলা থেকে কিন্তু এরকম একটা পিসির বাড়ির আবদার এসেছে। সেখানে নিশ্চিতভাবে তিনি ইনস্ট্রাকশন পেয়েছেন। ওখান থেকে ফেরত আসার পরে তিনি বলেছেন না, আলাদা করে কোনো রকম কোনো নথি হচ্ছে না, ওই যে 11+1 ওই 12টি নথি নিয়েই কাজ চালান, এর বাইরে কোনো কিছু হবে না। ফলে এই জায়গাটা তাদের পুরোপুরি চলে যাচ্ছে। আর SIR হলে যেটা সব থেকে বড়, যে বিহারে এই যে 65 লক্ষ নাম বাদ চলে গেছে, এখানে নাকি সব বেছে বেছে বিরোধীদের নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এখনো অবধি কিন্তু এতদিন হয়ে গেল, এখনো অবধি সেই প্রমাণ কিচ্ছু দেওয়া যায়নি। দুই একটা ভুল হয়েছে, হয়তো হার্ডলি 50টা 100টা নাম আছে যেগুলো অ্যাডিশন হবে। বেশি নাম যেটা বলছি যে আমার নাম ভুল করে এখনো থেকে গেছে, সেটা বাদ দিয়ে দাও। অর্থাৎ কোথাও গিয়ে মানুষও কিন্তু একটা চাপ টের পাচ্ছে। আর এর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রক যে বলে দিয়েছে ডিটেনশন ক্যাম্প করতে হবে, অর্থাৎ অবৈধ যে নাগরিক, সেই নাগরিক বাছার কাজটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক শুরু করেছে। কেন এই সময় শুরু করেছে? কেননা সুপ্রিম কোর্টের রায় এই SIR নিয়ে, যেখানে পরিষ্কারভাবে বলছে আধার কার্ড তো আমি দিচ্ছি পরিচয়পত্রের নথি হিসেবে, কিন্তু সেটা নাগরিকত্ব নয়, এবং নাগরিকত্বের প্রমাণ যখনই ভোটারকে পাওয়া যাবে না, এই নির্বাচন কমিশনের পুরোপুরি এখতিয়ার আছে সেই নাগরিকত্বটা যাচাই করা। অর্থাৎ বলছে না যে এই SIR এর নামে ঘুরিয়ে এনআরসি করছে, এটা করতে দেবো না, আটকে দেবো, একটা নাম বাদ গেলেও 10 লক্ষ লোক নিয়ে গিয়ে ঘেরাও করে ফেলবো না। supreme court কিন্তু ওই সব কিচ্ছু শুনছে না, এগুলো পিসির বাড়ির আবদার বুঝতে পারছে, উড়িয়ে দিচ্ছে। আর যদি এই স্টান্সটাই মহামান্য supreme court রাখে, নিজে কড়া নজরদারি রাখছে পুরো প্রসিডিওরে, কোথাও অন্যায়, কোথাও বেনিয়ম কিচ্ছু হচ্ছে কিনা, কোনো অভিযোগ তার সারবত্তা রয়েছে কিনা, সেইটা যেরকম দেখছে, তার পাশাপাশি এই এক একটা রাজ্যের জন্য এক এক রকম আবদার নিয়ে আসবো আর তারপর তারিখ পে তারিখের খেলা করে প্রক্রিয়াটাকে ডিলে করে দেবো, কিচ্ছু করতে দিচ্ছে না। ফলে SIR নিয়ে সুপ্রিম কোর্টের স্টান্স দিন দিন স্পষ্ট হচ্ছে এবং সাধারণ নাগরিক, সাধারণ ভারতীয় যারা, তাদের কিন্তু কনফিডেন্স অনেকটাই বিল্ড আপ হচ্ছে। আর যারা যারা এই কারচুপিটা করে এতদিন শাসন ক্ষমতার শীর্ষে বসে আছে, তাদের এই সুপ্রিমের এক একটা শুনানি হচ্ছে, এক একটা রায় আসছে, এক একটা অবজারভেশন আসছে, আর তাদের নিদ্রা হারাম হচ্ছে। কি বলবেন SIR নিয়ে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের যে অবজারভেশন এবং রায়, যে সিদ্ধান্ত, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।